নমস্কার বন্ধুরা, আমি অর্চিতা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন minivlog নিয়ে। আজকের ভিডিওটা তোমরা কিন্তু সম্পূর্ণ দেখো। এটা ছিল গত আগের শনিবারের ভিডিও। প্রচুর ব্যস্ত থাকার কারণে আমি কিন্তু ভিডিওটা এডিট করে পোস্ট করতে পারিনি। তবে আগের শুক্রবারে আমি বলেছিলাম আমার জীবনের অনেক বড় একটা কাজ করতে আমি চলেছি। সেটা কি? আমি রান্না করতে ভালোবাসি, সেটা তোমরা অনেকেই জানো। তবে আজ ছিল আমার দিদির বাড়ির কালী পুজো, আর সেখানেই কিন্তু আমি 100 জনের ওপরের বেশি মানুষের রান্নাবাড়া করেছিলাম। সত্যি এটা আমার জীবনের অনেক বড় একটা কাজ। জানি না কতটা ভালো করতে পেরেছিলাম বা কি, কিন্তু চেষ্টা করেছিলাম। অনেক কিছুই রান্নাবাড়া করেছিলাম। সেই বিকেল 3টে থেকে রাত 8টা বেজে গিয়েছিল, 8:45 বেজে গিয়েছিল রান্না করতে করতে। সাথে কিন্তু আমার জামাইবাবুও আমার সাথে ছিল, সেটা তোমরা দেখতেই পেয়েছো। আর সত্যি খুবই ভয় লাগছিল রান্না করতে, কারণ এটা ফার্স্ট টাইম ছিল, ভালো করতে পারবো কি না সেটার একটা বড় টেনশন ছিল। যাই হোক, রান্না বাড়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এখানে একটু রেডি হতে চলে এসেছি, কারণ যেহেতু কালী পুজো ছিল তাই লোকজনও আসবে, তাই নর্মাল ড্রেসে থাকলে তো আর ভালো লাগবে না। তাই একটু আমি একটা ভালো কুর্তি নিয়ে গিয়েছিলাম, সেটাই পরছিলাম। মা কালীর আশীর্বাদে সত্যি কথা বলতে রান্নাবাড়াগুলো কিন্তু খুব ভালোই হয়েছিল, আর সবাই খেয়ে অনেক ভালোও বলেছিল। আর এখানে পুজোর তোড়জোড় তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এবারে কিন্তু মায়ের আগমন হবে, কারণ মাকে আনতে গেছে। আর বাইরে জানো তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সেদিনকে, তাই মাকে তো ভিজে ভিজেই আনতে গিয়েছিল সবাই। এই যে ঘরে ঢোকার সময় মায়ের মাথায় ছাতা দিয়েছে, ছাতার তলায় মা আসছে। দেখতে কি অপরূপ সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লাগছিল। আর আমি প্রত্যেক বছর কিন্তু এই ভিডিওটা করার চেষ্টাই করি যে মা কিভাবে ঘরে ঢুকছে। খুবই ভালো লাগছিল, চারিদিকটা কিন্তু খুব সুন্দর লাগছিল। বৃষ্টির মধ্যে মা ঘরে আগমন করছে, অসাধারণ এই দৃশ্যটা আমি তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এই যে মা এবার নিজের আসনে বসিয়ে যাবে। মাকে কত সুন্দর গয়না পরে সাজিয়েছে দেখেছো আমার জামাইবাবু, অসাধারণ লাগছিল সব কিছু। এই যে সব লোকজনও চলে এসছে, আর বাবান টুবানকে দেখছো ওখানে ঢাকের তালে তালে ওরা ডান্স করতেও শুরু করে দিয়েছে। আর আমার বড়দি, মেজদি, সেজদি, আমার পিসি, আমার কাকিমা সবাই গিয়েছিল, সবাই মিলে আমরা খুব আনন্দও করছিলাম। আমার জামাইবাবুরাও ছিল, এই যে সবাই এখানে বসে আছি। আর আমার পিসি কাকিমা কি সুন্দর হোয়াইট হোয়াইট একই ড্রেস পরেছে, শাড়ি পরেছে। তারপরে আমি একটু এখানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম, আমার বড়দিও ছিল আমার পাশে, সবাই মিলে বেশ খুব এনজয় হচ্ছিল। তারপরে এই যে খাবার টেবিলে চলে এসেছি।
সারাটাক্ষণ এত পরিশ্রম করে রান্না করলাম, কেমন হয়েছে সেটার রিভিউ তো নিতেই হবে। রান্নাতে ছিল লুচি, পনির দিয়ে কাবলি ছোলা, কাশ্মীরি আলুর দম আর রাইস। এগুলোই আমি করেছিলাম। চাটনিটা আমার দিদির শাশুড়ি মা করেছিল, আর আমি পাঁপড় ভাজাও করে দিয়েছিলাম। মিষ্টি তো সাথে ছিলই। এই দেখো সব বাবান টুপান, আমার দিদিরা সবাই খাচ্ছিল, সবাই কিন্তু খেয়ে খুব ভালোও বলেছিল। আর সত্যি আমি যতটা পেরেছি চেষ্টা করেছি, যেহেতু এটা ফার্স্ট টাইম ছিল, তো আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে। আরও বেশি লোকের রান্না আমি আরও ভালো করে করতে পারবো। তোমাদের আশীর্বাদের সাথে সাথে মায়ের আশীর্বাদ তো সবসময় থাকবেই। আর এখানে রাত্রিবেলা দিদির পুরো পরিবার মিলে পুজো দিতেও বসে গেছে। দিদির ননদ, শ্বশুর, শাশুড়ি, জামাইবাবু সবাইকে নিয়ে এখানে তারা পুজো করছিল। আর আমাদের সব কিছু কমপ্লিটও হয়ে গিয়েছিল, এবার বাড়ি ফিরে যাচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা।